কি মাম্মা,
পিজ্জা
কি খেলনা?
পিজ্জা খানা।
পিৎজা খেলনা? ও বাবা, এখানে পিৎজা আছে, বার্গার আছে, ফ্রেঞ্চ ফ্রাইও আছে, সাথে আবার সসও আছে। তা আমাকে দেবে?
না মা, আমি পিজ্জা খাই। হ্যালো হ্যালো।
হুম, খুলবো?
আয়া
হুম, খুলো খুলো খুলো। হ্যাপি বিএফসির খাবার। উফ ওরে বাবা রে বাবা রে বাবা,
না।
বিএক্স বিএফসির খাবার এটা। এই দেখো কত বড় বার্গার, কত বড় বার্গার। না খুলে না, ওরকমই ওরকমই হবে মা।
এম
হুম, বার্গার খাও, হ্যাঁ বার্গার খাও, বার্গার খাও। এটা কি ফ্রেঞ্চ ফ্রাই? এটা পিৎজা।
এটা হবে।
হুম, সস। হুম, সস এইভাবেই তো নিতে হয়, এই যে এরকম এরকম করে, এরকম এরকম করে।
Um.